কৃষি যান্ত্রিকীকরণ অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু একটি প্রকল্প, যেখানে ক্ষুদ্র থেকে মাঝারি বা বড় যে সমস্ত কৃষকরা আছে তারা কিন্তু তাদের যে সমস্ত কৃষি যন্ত্রপাতি বা ইকুইপমেন্টগুলো আছে, যেমনটা পাওয়ার টিলার, ট্রাক্টর বা হারভেস্ট মেশিন বা স্প্রে মেশিন, এই সমস্ত রকম কৃষিকাজের জন্য যে সমস্ত মেশিন বা যে সমস্ত যন্ত্রপাতিগুলো প্রয়োজন হয়, সেখানে পশ্চিমবঙ্গ সরকারের এই কৃষি যান্ত্রিকীকরণের যে প্রকল্প আছে এর মধ্যে চারটি স্কিমে কিন্তু ভাগ করা হয়েছে। অর্থাৎ ছোট কৃষক থেকে শুরু করে বড় কৃষক সমস্ত রকম যে সমস্ত ইকুইপমেন্টগুলো লাগে বা যে সমস্ত মেশিনারিগুলো প্রয়োজন হয় সেখানে পঞ্চাশ থেকে আশি পার্সেন্ট হারে কিন্তু ভর্তুকি দিয়ে থাকে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। তো এটার জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করতে হয়। অ্যাপ্লিকেশন কারা কোন স্কিমের জন্য করবেন এগুলো নিয়ে বিগত দিনে কিন্তু ভিডিও আপলোড হয়েছে আমাদের চ্যানেলে। ফার্স্ট আগে সেই ভিডিওটা দেখে তবেই কিন্তু আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন। তাছাড়াও এটার যে সিস্টেম আছে সেটা হচ্ছে জানিয়ে রাখি যে অনলাইন অ্যাপ্লিকেশন করার পরে কি করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন করার পরে কিন্তু অ্যাপ্লিকেশনের যে রিসিপ্টটা আছে অর্থাৎ অ্যাপ্লিকেশন যে প্রিভিউ ফর্ম সেটাকে প্রিন্ট করে নেবেন। সাথে কিন্তু আপনার যে সমস্ত ডকুমেন্টস যেমন ভোটার কার্ড, আধার কার্ড, জমির পর্চা, ব্যাংক অ্যাকাউন্ট, এই সমস্ত তথ্য অ্যাপ্লিকেশন ফর্ম নিয়ে আপনার কৃষি অফিসে কিন্তু জমা করতে হবে। তো এখনকার ভিডিওর মাধ্যমে আমরা সেই বিষয়ে স্টেপ বাই স্টেপ আপনাকে জানাবো কিভাবে অনলাইন থেকে আপনারা নিজেরা বাড়িতে বসে ফোন বা কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে করতে পারবেন তার সমস্ত তথ্যগুলি। সুতরাং অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনারা দেখতে থাকবেন।
তো বন্ধুরা, ফার্স্ট আপনাকে মাটির কথা ডট নেট যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটটা ওপেন করবেন। এরপরে দেখতে পারবেন কৃষি যান্ত্রিকীকরণ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন কৃষি যান্ত্রিকীকরণ দুই হাজার চব্বিশ পঁচিশ এই অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন অ্যাপ্লিকেন্ট সাইন ইন একটি অপশান দেবে তিন নম্বরে, জাস্ট এখানে ক্লিক করবেন। এরপরে দেখতে পারবেন নিউ রেজিস্ট্রেশন একটি অপশান রয়েছে। যারা ফার্স্ট টাইম রেজিস্ট্রেশন করতে চান বা আগে করা নেই তারা কিন্তু নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নেবেন। যাদের আগের বছরে বা আগের রেজিস্ট্রেশন করা আছে তারা সরাসরি লগ ইনে ক্লিক করে লগ ইন করবেন। তো নিউ রেজিস্ট্রেশনের জন্য যখনই এখানে ক্লিক করবেন তখন দেখবেন এরকম রেজিস্ট্রেশন পেজ যেটা সেটা ওপেন হবে। ফার্স্ট এখানে ক্যান্ডিডেট অর্থাৎ যার নামে এই প্রকল্পে আবেদন করতে চাইছেন তার যে ভোটার কার্ড নাম্বার সেটা এখানে দেবেন, ফোন নাম্বারটা এখানে দেবেন, ইমেল আইডি এটা ম্যান্ডেটরি নয়, দিলেও দিতে পারেন অথবা ছেড়েও দিতে পারেন। এরপরে এখানে কিন্তু ফার্মারের যে নেম সেটা দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে মিনিমাম আট সংখ্যার, যেখানে একটা বড় হাতের ছোট হাতের একটা স্পেশাল ক্যারেক্টার অর্থাৎ ডট বা অ্যাট the rate এমন কিছু, সাথে একটা নিউমেরিক অর্থাৎ এক দুই তিন এরকম কিছু। সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। এরপরে ক্যান্ডিডেটের আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করবেন কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে ক্যান্ডিডেট, তারপরে জেন্ডার এখান থেকে মেল নাকি ফিমেল সেটা আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা দেবেন। এরপরে ফাদার বা হাজব্যান্ডের নেম যেটা আছে সেটা এখানে দিয়ে দেবেন। এখান থেকে আপনার জেলা যেটা হবে সেই জেলাটাকে কিন্তু ক্লিক করে সিলেক্ট করতে হবে। জেলা সিলেক্ট করার পরে এখানে আপনার যে সাবডিভিশন সেটার অপশান আসবে সেটা সিলেক্ট করবেন। এখান থেকে আপনার যে ব্লকটা হবে ব্লকটাকে সিলেক্ট করবেন। এরপরে গ্রাম পঞ্চায়েত আপনার ক্ষেত্রে যেটা হবে সেই গ্রাম পঞ্চায়েতের নাম সিলেক্ট করবেন। এখানে ক্লিক করে আপনার ক্ষেত্রে যে মৌজাটা হবে সেই মৌজা সিলেক্ট করে নেবেন। এরপরে এখানে ভিলেজে ক্লিক করে আপনার যে গ্রামের নাম তা সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপরে এখানে আপনার পোস্ট অফিসের নাম লিখবেন, এখানে পিনকোডটা দিয়ে দেবেন। এরপরে সাইন আপ বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে একটা মেসেজ দিয়ে দেবে সাকসেসফুলিভাবে রেজিস্ট্রেশন হয়ে গেছে।
এরপরে কিন্তু আপনাকে সরাসরি লগ ইন যে বাটনটি আছে এই লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য আপনার ভোটার কার্ড নাম্বার দিয়ে দেবেন, পাসওয়ার্ড যেটা দিয়েছিলেন সেটা এখানে দেবেন। এরপরে সিলেক্ট সিজন দু হাজার চব্বিশ পঁচিশ সিলেক্ট করবেন, এরপরে লগ ইন অপশানে ক্লিক করবেন। সাকসেসফুলি লগ ইন হওয়ার পরে দেখবেন এরকম ড্যাশবোর্ডটি ওপেন হবে। যেহেতু আমি কোনো অ্যাপ্লিকেশান এখনও পর্যন্ত করিনি তার জন্য এখানে ব্ল্যাঙ্ক আসছে। তো অ্যাপ্লিকেশান করার জন্য অ্যাপ্লাই নাও যে বাটনটি আছে এখানে ক্লিক করবেন। এখানে চার রকম স্কিম কিন্তু আপনারা দেখতে পারবেন। এই চার রকম স্কিমটা কোন স্কিম কোন কৃষকদের জন্য বা কোন মেশিনারির জন্য সেটার বিষয়ে আগে ভিডিওতে ডিটেলসে আপনাকে জানিয়েছি, সেই ভিডিওটা দেখে নেবেন। অথবা মাটির কথা এখানে ক্লিক করে আপনার কৃষি যান্ত্রিকরণ এই অপশানে ক্লিক করেও কিন্তু একটা নোটিফিকেশান এখানে দেওয়া হয়েছে বারো তারিখে, জাস্ট এটা ডাউনলোড করেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন বিস্তারিত তথ্যগুলো যে কোন স্কিমটা আপনার জন্য। তো আমি এখানে একটা ডেমো হিসেবে দেখানোর জন্য ওটিএ স্কিম এটাতেই ক্লিক করলাম। কখনো কখনো এরকম এরর মেসেজটি আসতে পারে, ওয়েবসাইটের সার্ভার এখনও সমস্যা চলছে, তার জন্য জাস্ট এটাকে আবার একবার রিফ্রেশ করবেন, তারপরে পেজটি ওপেন হবে দেখতে পারবেন। এরপরে এখানে আপনি রেজিস্ট্রেশনের সময় যে সমস্ত ইনফরমেশানগুলো দিয়েছিলেন সেগুলো অটোমেটিক্যালি ফিল থাকবে, যেগুলো ফিল নেই সেগুলো দিতে হবে, যেমনটা আপনার আধার কার্ড নাম্বার স্পাউসের অর্থাৎ স্বামীর ক্ষেত্রে স্ত্রীর অথবা স্ত্রীর ক্ষেত্রে স্বামীর আধার নাম্বার। এরপরে চুজ এ টাইপ এখানে ক্লিক করে ফার্মার টাইপ সিলেক্ট করতে হবে, ছোট হলে ছোট, মিডিয়াম হলে এটা, বা বড় কৃষক হলে এটা, আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা। তো যাদের কৃষক বন্ধু রেজিস্ট্রেশন আছে তাদের কিন্তু কেবিআইডি অটোমেটিক্যালি চলে আসবে, আমার ক্ষেত্রে নেই তাই আসেনি। এরপরে এখান থেকে বয়সটা কিন্তু সিলেক্ট করতে হবে যে ফার্মারের নামে এই স্কিমটা হচ্ছে তার। এরপরে এখান থেকে আধার কার্ডের যে ফটো সেটা কিন্তু আপলোড করতে হবে, তার জন্য চুজ ফাইলে ক্লিক করে আপনাকে দুশো কেবির মধ্যে কিন্তু ফাইলটা হতে হবে, জেপিজি বা পিডিএফ এখানে মেনশন নেই, তারপরেও বলে দিলাম। তো এটা দিয়ে ট্রাই করবেন, এটা নিয়ে নেবে। এরপরে আপলোড ভোটার ইমেজ অর্থাৎ ভোটার কার্ডের ছবিটাও কিন্তু আপলোড করতে হবে যেটা দুশো কেবির মধ্যে। আপনারা চেষ্টা করবেন আধার কার্ড এবং ভোটার কার্ড বোথ সাইড যেটা আছে দুই সাইড দুই পিঠটা স্ক্যান করে এখানে আপলোড করতে একটি ফাইলের মধ্যে মার্জ করে বা ফটোশপের মাধ্যমে। এরপরে পেজটিকে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে অ্যাড্রেস ডিটেলস এখানে আপনাকে কিছুই করার দরকার নেই, কারণ রেজিস্ট্রেশনের সময় আপনি যে সমস্ত ইনফরমেশনগুলো দিয়েছিলেন সেগুলোই ফিল থাকবে। এরপরে পেজটিকে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, তারপরে দেখতে পারবেন ব্যাংক ডিটেলস। এখানে কিন্তু আপনাকে ব্যাংকের ডিটেলস দিতে হবে, যেমনটা যে কৃষকের নামে এই প্রকল্পে আবেদন করছেন সেই কৃষকের যে নাম বা ব্যাংক অ্যাকাউন্টের পাসবইয়ে যে নামটি আছে বানানটা, সেই বানান অনুযায়ী নামটা এখানে দিয়ে দেবেন। এরপরে অ্যাকাউন্ট নাম্বার যেটা আছে ব্যাংকের সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এরপরে নেম অফ ব্যাংক অর্থাৎ ব্যাংকের নাম, এরপরে যে ব্রাঞ্চ বা যে জায়গাতে ব্রাঞ্চটা আছে ব্যাংকের সেই ব্রাঞ্চের নামটি দিয়ে দেবেন। এরপরে ওই ব্যাংকে যে আইএফএসসি কোড সেটা দেবেন, প্যান কার্ড নাম্বার, যদি প্যান কার্ড নাম্বার এটা ম্যান্ডেটারি নয় থাকলে দেবেন অথবা এটা ছেড়েও দিতে পারেন। এরপরে আপলোড ব্যাংক অ্যাকাউন্ট ইমেজ অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের যে পাসবই সেটা কিন্তু আপনাকে আপলোড করতে হবে। এরপরে পেজটিকে স্ক্রল ডাউন করে নিচে আসার পরে দেখতে পারবেন ল্যান্ড ডিটেলস। তো এই ল্যান্ড ডিটেলসটা কিভাবে দিতে হবে এটা কিন্তু আপনাকে ডেসিমেলে দিতে হবে। তো ডেসিমেলে কিভাবে আপনি বের করবেন, তো আপনারা জাস্ট গুগল পেজটিকে ওপেন করে এখানে কাঠা টু আপনারা ডেসিমেল লিখবেন, লেখার সাথে সাথে দেখবেন এরকম কিন্তু একটা ওয়েবসাইট যেটা সেটা কিন্তু ওপেন হবে এটা। তো এখানে কনভার্ট কাঠা টু ডেসিমেল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এরপরে দেখতে পারবেন এরকম একটা ওয়েবসাইট ওপেন হবে। এখান থেকে স্টেট যেটা হবে সেই স্টেটটাকে ফার্স্ট সিলেক্ট করে নেবেন। তো আমাদের ক্ষেত্রে যেহেতু ওয়েস্ট বেঙ্গল তাই এটা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। এরপরে আপনার, আমি এখানে ডেমো হিসেবে দেখাচ্ছি, যদি আপনার কুড়ি কাঠা জমি হয়ে থাকে তাহলে কুড়ি কাঠা এখানে লিখে দেবেন। এরপরে ডেসিমেলে কিন্তু কনভার্ট হয়ে এখানে চলে আসবে। সম্পূর্ণটা এখান থেকে কপি করে নেবেন। তো জাস্ট আমি এটা কপি করে নিলাম এবং এখানে কিন্তু সেই ডিটেলসটা আমরা দিয়ে দেবো, আমার জমিটা যতটা আছে ততটা। এরপরে কিন্তু দেখতে পারবেন ক্যাটেগরি নেম, এখান থেকে আপনার কি টাইপের মেশিনটা লাগবে সেটা কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো ফার্স্ট আমি হারভেস্টিং বা থ্রেশিং যেটা আছে এটাই সিলেক্ট রাখলাম। এরপরে মেশিনারি নেম কিন্তু এখানে দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে চ্যাফ কাটার বা থ্রেশার, এখানে আপনার যেটা প্রয়োজন সেটা আপনারা সিলেক্ট করবেন। এরপরে ম্যানুফ্যাকচার এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে মডেল নেমটা দিতে হবে, কোন মেশিনের কি মডেল নেম সেটা। এরপরে দেখতে পারবেন ইন্ডিকেটিভ প্রাইস, অর্থাৎ এই মেশিনের যে দাম সেটা কিন্তু এখানে দেয়া থাকবে বারো হাজার সাতশো। এরপরে এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট যেটা সেই ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করলে এখানে আপনি ডিলারটা দেখতে পারবেন যে এখান থেকে এই ডিলারের আন্ডার থেকেই কিন্তু আপনাকে এই মেশিনটা সংগ্রহ করতে হবে। তো এখান থেকে একটা ডিলার আপনি সিলেক্ট করবেন, আপনার যেটা পার্শ্ববর্তী হবে সেটা। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই মেশিনের মূল্য বারো হাজার সাতশো টাকা, যেখান থেকে সরকার যেটা সাবসিডি দিচ্ছে ফিফটি পার্সেন্ট, সেখানে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা কিন্তু আপনি রিফান্ড পেয়ে যাবেন। এটা আপনাকে ফুল টাকায় পেমেন্ট করতে হবে, পরবর্তী সময়ে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই ভর্তুকির টাকাটা পেয়ে যাবেন। তো এর জন্য এখানে আপনার যেটা প্রয়োজন সেই অনুযায়ী আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি জাস্ট ডেমো হিসেবে দেখানোর জন্য এগুলো দেখালাম, অবশ্যই আপনারা আপনাদের যেটা প্রয়োজন সেই অনুযায়ী সিলেক্ট করবেন। এরপরে কিন্তু নিচে যে সাবমিট যে বাটনটি আছে এই সাবমিট বাটনে আপনাকে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন সাকসেসফুলিভাবে সাবমিটেড হয়ে গেছে, এখানে একটা মেসেজ দিয়ে দেওয়া হবে। এবং আপনারা ড্যাশবোর্ড অপশানে ক্লিক করবেন। ড্যাশবোর্ড অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পারবেন তার ডিটেলসটি দেওয়া থাকবে, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন নাম্বার, কোন স্কিমের জন্য আবেদন করেছেন। এরপরে এখানে ভিউ একটা অপশান দেবে, এডিট একটা অপশান এখানে দিয়ে দেওয়া হবে। আপনার যদি অ্যাপ্লিকেশান এডিট করার থাকে তাহলে এডিট অপশানে ক্লিক করে এডিট করে নিতে পারবেন এবং ভিউ অপশানে ক্লিক করে কিন্তু আপনারা আপনার যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটা কিন্তু ডাউনলোড করে নিতে হবে এবং এই ফর্মটি ডাউনলোড করে সেটাকে প্রিন্ট করে সাথে যে সমস্ত ডকুমেন্টসগুলোর কথা ভিডিওর প্রথমে বলা হয়েছে সেই ডকুমেন্টসগুলোর সাথে নিয়ে কিন্তু আপনাকে এগ্রিকালচার অফিসে জমা করতে হবে এবং কিছু স্কিমের জন্য সেটা কিন্তু অন্য অফিসে জমা করতে হয়, যেমনটা এখান থেকে ডাউনলোড করে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই নোটিফিকেশানে কিন্তু স্পষ্ট ক্লিয়ার বলা হয়েছে যে এখানে এফ এস এস এম বা ওটিএ এসএফআই বা এফ এম এইচ বা এফ এম বি প্রকল্পের আবেদনপত্র কিন্তু আপনাকে ব্লক কৃষিকরণে এবং সিএইচসি বা এফ এম এইচ বা এফ এম বি প্রকল্পের ক্ষেত্রে জেলা কৃষিকরণে কিন্তু জমা করতে হবে। একটা হলো জেলা কৃষিকরণ আর একটা হলো ব্লক কৃষিকরণের অফিসে, অর্থাৎ ব্লক যে কৃষি এগ্রিকালচার অফিস থাকে সেখানে। এই ডকুমেন্টসগুলো জমা করার পরে পরবর্তী স্টেপটা কিন্তু সেখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। তো এই ছিল মোটামুটি কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের অনলাইন আবেদন প্রক্রিয়া এবং সম্পূর্ণ প্রসেসটি আপনাকে জানিয়ে দিলাম। অ্যাপ্লিকেশন করার পরে কোথায় যেতে হবে, কী কী নথিপত্র আপলোড করতে হবে, সব কিছু। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। এর রিলেটেড আরও কিছু কোয়ারি বা জানার থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু আপনারা জানাতে পারেন। আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব সেটার উত্তরটা দিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনারা সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।